ভোট দিতে গিয়ে জীবিত মহিলা হয়ে গেলেন মৃত। বহরমপুর লোকসভা কেন্দ্রের বড়োয়ার খোরজুনা উচ্চ বিদ্যালয়ের 34 নম্বর বুথের ঘটনা। ভোট দেওয়ার জন্য রেশমা বিবি শেখ বুথের ভিতরে প্রবেশ করলে ভোট গ্রহণের দায়িত্বে থাকা কর্মীরা তাকে মৃত বলে জানান। তারপর তাকে ফিরিয়ে দেওয়া হয়। ভোট না দিয়েই অবশেষে বাড়ি ফিরে আসেন রেশমা বিবি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সশরীরে তিনি জীবিত, কিন্তু সরকারি ভোটার লিস্টে মারা গিয়েছেন তিনি। নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগে রবিবার সকালে বহরমপুর লোকসভা কেন্দ্রের বড়োয়ার খোরজুনা উচ্চ বিদ্যালয়ের 34 নম্বর বুথে ভোট দিতে আসেন রেশমা বিবি শেখ। সকল ভোটারদের মতো লাইনে দাঁড়িয়েছিলেন তিনি। ভোট দেওয়ার জন্য বুথের ভিতরে প্রবেশ করলে ভোট গ্রহণের দায়িত্বে থাকা কর্মীরা তাকে মৃত বলে জানান এবং ভোট না নিয়ে তাকে ফিরিয়ে দেন।
তো নাম পাচ্ছি না তো ভোটার লিস্টে, ভোটার লিস্টে তো নামই পাচ্ছি না।
দেখলেন খুঁজে?
হ্যাঁ।
জীবিত থাকা সত্ত্বেও ভোটার লিস্টে তাকে মৃত করে দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। ভোট না দিয়ে অবশেষে বাড়ি ফিরে আসেন রেশমা বিবি।
আমি জিজ্ঞেস করেছি কিসের জন্য আমার নাম কাটলো। বলছি তোমার স্বামীর সাথে আমি কম্পিউটারে দেখেছি, তখন আমি বলেছিলাম যে রেশমা বিবি শেখের জীবতী আছে, তুমি কম্পিউটারে কেটেছো কেন? তাই বলেছে।
কে কে কেটেছে?
অঞ্চল থেকে ইয়ে গিয়েছে, তাহলে ব্লক থেকে বিডিও অফিস ওরা কাটবে। আমার স্বামী মারা গেছে, আমি কি মারা গেছি? আমি তো জীবিত আছি। আমার স্বামী 15 মাস মারা গিয়েছে, আমি তো মারা যাইনি, আমি তো জীবিত আছি। তা আমার জন্য কিসের জন্য আমার ভোটই হবে না? আমি পঞ্চায়েতে ভোট দিয়েছি।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারে নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।